অনেক ভাই বোন জিজ্ঞেস করছেন যে 2025 সালে ট্যুরিস্ট ভিসা আদৌ চালু হবে কিনা। তো আসলে এই সমস্ত ভাই বোনগুলোর আগ্রহের একটা অন্যতম কারণ হচ্ছে তারা অনেকে অনেকদিন ধরে অপেক্ষা করছে, তারা ভারত বেড়াতে যাবে। ভারত আমাদের প্রতিবেশী দেশ, এখানে ট্যুরিস্ট কস্টটাও অনেক কম, আমরা চাইলে ল্যান্ড বর্ডার দিয়ে ক্রস করে সেখানে যেতে পারি। নানা দিক থেকে সুযোগ সুবিধা থাকার কারণে ভারতের প্রতি আমাদের একটা আলাদা অন্যরকম টান আছে। এছাড়া ভাষাগত সংস্কৃতিগত একটা মিল তো আছেই। তো আসলে ভারত আমাদেরকে এই 2025 সালে ট্যুরিস্ট ভিসা দেবে কিনা, এটা এখন অনেক বড় একটা প্রশ্ন। আমি যদিও বা আমার আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে চলতি বছরের ফেব্রুয়ারিতে মেডিকেল ভিসা স্বাভাবিক হয়ে যাবে এবং মার্চ থেকে ট্যুরিস্ট ভিসা চালু হবে, এই সমস্ত ঘোষণা যে সমস্ত ইউটিউবাররা দিয়েছিল এরা কমপ্লিট মিথ্যাবাদী, এদের কথার কোনো দাম নেই। দেখুন, আজকে ফেব্রুয়ারির 12 তারিখ, এখন অবধি মেডিকেল ভিসার কি কোনো খবর আছে? কেউ কি বলতে পারবেন? না। কোনোদিন মানে আমরা স্লট পাচ্ছি, কোনোদিন পাচ্ছি না। যেমন গতকালকেও কোনো স্লট পাওয়া যায়নি মেডিকেল ভিসার। তো আর কবে স্বাভাবিক হবে? স্বাভাবিক হওয়ার তো একটা মানে লিমিটেশন আছে। ফেব্রুয়ারি 12 তারিখ চলে গেল, দিন দিন আরো কমে যাচ্ছে। এমনকি এই যে 32 নম্বরকে ভাঙা হলো, ধানমন্ডি 32 নম্বর, যেটা স্বৈরাচারের বা ফ্যাসিস্টের মক্কা বলা হয় বা তাদের কিবলা বলা হয়, এই জায়গাটাকে ভেঙে ফেলেছে বাংলাদেশের সাধারণ জনগণ, যার কারণে ভারতের গোস্বাটা আরো বেড়ে গেছে। তো এটা কি আসল কারণ? আসলে এটা আসল কারণ নয়। দেখুন, ইতিপূর্বে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখনও কিন্তু ভিসা নিয়ে অনেক জটিলতার মধ্যেই আমরা গিয়েছি। আমার পূর্বের এক বছর আগের ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে একটা ভিসার জন্য বাংলাদেশিদেরকে 4 থেকে 5 মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। একটা স্লট পাওয়ার পরে তার ফাইল জমা দেওয়ার ডেট পড়তো আরো 2 মাস পরে। দেখা যাচ্ছে সেই 2 মাস বা 2.5 মাস পরে সে ফাইলটা জমা দেওয়ার পরেও তাকে আরো 1.5 থেকে 2 মাস অপেক্ষা করতে হয়েছে তার পাসপোর্টটা ফেরত পাওয়ার জন্য। এরকম একটা লং প্রসেস ছিল, যেটা মোটেও আমাদের জন্য সুখকর নয়। কিন্তু তারপরেও তখন আমরা স্লট পেয়েছি। কিন্তু সেই সময় কি ভারত আর বাংলাদেশের মধ্যে বিদ্বেষমূলক আচরণগুলো বন্ধ ছিল? মোটেও না। এই যে বিশ্বকাপের ফাইনাল নিয়ে বাংলাদেশের এক বোন বলেছিল যে কলা গাছকে সমর্থন করব কিন্তু ভারতকে নয়। এটা নিয়ে ভারতের মিডিয়ায় ব্যাপক তোলপাড় এবং তাদের যে মানে আচরণগুলো দেখেছিলাম, তাদের একটাই দাবি, বাংলাদেশ কেন ভারতকে সাপোর্ট করবে না। আসলে বাংলাদেশ ক্রিকেট দলের সাথে ভারতের যে আচরণগুলো ইতিপূর্বে আপনারা দেখেছেন, তাতে বাংলাদেশের কোনো ক্রিকেট ভক্ত কিন্তু ভারতের ক্রিকেট দলকে সাপোর্ট করতে পারে না, কারণ তারা বারবার চুরি করে আমাদেরকে যেভাবে হারিয়েছে। 2015 ওয়ার্ল্ড কাপে তিনটা সিদ্ধান্ত ছিল বাংলাদেশের বিপক্ষে। এশিয়া কাপের ফাইনালেও দেখেছেন যে আমাদের লিটন দাসকে একটা অন্যায্য আউট দিয়েছে। এরপরে কত রকম যে চুরি তারা করেছে তার কোনো শেষ নেই। তো এই সমস্ত কারণে যাই হোক, আমি ক্রিকেট নিয়ে আলোচনা করছি না, যদিও বা আমি আমার কন্টেন্টের সাইডে চলে যাচ্ছি।
তো এই সমস্ত ঘটনা ছিল, তারপরে কিন্তু ভিসাতে কোনো ইফেক্ট পড়ে। কিন্তু এখন এই সমস্ত বিষয়গুলোকে নিয়েই তারা বলছে আবার ভিসা দেব না। অনেকেই বলবেন যে কোথায় বললো তারা, বা একটু ডিপলি আপনি প্রবেশ করেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো এটা আসলে মূল সমস্যা নয়, মূল সমস্যা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা থাকার কারণে তার বিরুদ্ধে কোনো কিছু করেই ভারত পেরে উঠছে না। ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ব্যাপক ব্যাপক এবং বিশাল গ্রহণযোগ্যতা আছে, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়ে ভারত সফল হতে পারছে না। তাই তারা ঝাল মিটাচ্ছে বাংলাদেশিদেরকে ভিসা না দিয়ে, এটাই হচ্ছে মূল কথা। এবং আপনি নিশ্চিত থাকেন, এই এন্ট্রিম গভর্নমেন্ট যদি আগামীতে আরো 2-3 বছর স্টে করে, ভারত এই 2-3 বছরই আমাদেরকে ভিসা দেবে না। এবং এই মুহূর্তে শুধুমাত্র তারা কিন্তু তীর্থ ভিসা দিচ্ছে। তীর্থ ভিসাটা আমি মনে করি এক প্রকার সাম্প্রদায়িক ভিসা। এখন আপনি বলবেন যে ভাই এটা কেন সাম্প্রদায়িক ভিসা হবে? অনেক হিন্দু ভাই আমাকে প্রশ্ন করছে সৌদি আরব যে তোমাদেরকে হজ ভিসা দেয়। দেখেন, সৌদি আরব আমাদেরকে হজ ভিসা দিলেও কিন্তু অমুসলিমদের জন্য ভিসা বন্ধ করেনি বা কোনো এ ধরনের কোনো নাটক সাজায়নি। আপনার তীর্থ ভিসা এতদিনে এসে কেন দরকার হলো? ইতিপূর্বে অর্থাৎ বাংলাদেশের তো স্বাধীন হওয়া 50 বছর পার হয়ে গেল, এতদিন কেন তীর্থ ভিসার প্রয়োজন হলো না? আজকে কেন তীর্থ ভিসার প্রয়োজন হচ্ছে? এখন বলবেন যে তোমাদেরকে যে ভিসা দিচ্ছে না তোমরা মুসলমানরা খারাপ, এটাই বলবেন। যাই হোক, এখন আমরা আজকে খারাপ হয়ে গেছি যার কারণে আমাদেরকে ভিসা দিচ্ছেন না। আবার আপনি সৌদি আরবের উদাহরণ টানছেন, সৌদি আরব কি এমন কথা বলেছে অমুসলিমরা তাদের দেশে যাবে না? বরঞ্চ সৌদি আরবে যেই সমস্ত ফরেনাররা জব করে ম্যাক্সিমামই অমুসলিম। তো সৌদি আরবের হজ ভিসা দিয়ে এই ধরনের উদাহরণ আপনি টানতে পারেন না। তো সব কথার শেষ কথা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে ইন্টারিম গভর্নমেন্ট আছে ততক্ষণ পর্যন্ত ভারত আমাদেরকে ভিসা দিবে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন, নিশ্চিত এবং ওভার নিশ্চিত থাকতে পারেন, এতে কোনো সন্দেহ নেই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।